হাসপাতালে যেয়ে দেখবেন ডাক্তারদের ভিতরে কি অহংকার। ও তো তো ওর তো সবচেয়ে বেশি ঝুঁকা থাকা উচিত ছিল যে আল্লাহ আমাকে মেধা দিছে, আমি ডাক্তার হইছি। সবসময় মনে মনে আল্লাহ আল্লাহ করা উচিত ছিল। ওর অহংকার দেখেন, ইঞ্জিনিয়ারের অহংকার দেখেন, বড় বড় পদস্থদের অহংকার দেখেন। ঘন্টার পর ঘন্টা আপনাকে বসায় রাখবে, অথচ আপনার ট্যাক্সের টাকায় ও বেতন নেয়, আপনার সামনেই ও বাপ দেখায়, ঠিক না? বুঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজ না। বাপ দেখায় না, দেখায় না। সরকারি আমলারা দেখেন, ও কিন্তু উচিত ছিল আমাদেরকে স্যার বলা, বরং ওকে স্যার না বললে ও খেপা যায়। স্যার বললেন না কেন?